তো 9ই আগস্ট পুন্ডিবাড়ি থানা এলাকার ডরিয়ারহাটে একটি গুলি চালানোর ঘটনা ঘটে, যাতে একজন গুলিবিদ্ধ হয়ে আহত হন, আরেকজন গুলিবিদ্ধ হয়ে মারা যান। যিনি মারা যান তার নাম অমর রায়। এই কেসের তদন্তে নেমে আমরা পরবর্তীকালে বিনয় রায় বলে একজনকে গ্রেপ্তার করি এবং তাকে আমরা রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পরে আপনারা জানেন, তার সূত্র দিয়ে আমরা কয়েকদিন আগেই অরুণাচল প্রদেশ থেকে দুজনকে ধরে এনেছিলাম, যাদের একজনের নাম হচ্ছে কিশোর বর্মন, আরেকজনের নাম নারায়ণ বর্মন। তো এই নারায়ণ বর্মন যে আছে তার আরেক নাম হচ্ছে বিশাল। দুজনই মরা নদীর কুঠির বাসিন্দা। তো দুজনকে আমরা আবার রিমান্ডে নিয়েছিলাম, জিজ্ঞাসাবাদ করি এবং তাদের কথা মতো যে অস্ত্র ব্যবহার হয়েছিল সেই একটি অস্ত্র আমরা গতকাল উদ্ধার করেছি মরা নদীর কুঠি থেকে। এর সাথে সাথে আমরা গতকাল পাশের জেলা আলিপুরদুয়ারের তপসিখাতা থেকে দুজনকে গ্রেপ্তার করি, যাদের নাম হচ্ছে বাঁধন দাস অ্যালায়াস কানাই, এর বয়স 29 বছর, এবং আরেকজন হচ্ছে মিঠুন রায়, যার বয়স 36 বছর। দুজনই তপসিখাতা বাসিন্দা এবং দুজনই এই ঘটনার সাথে জড়িত। ঘটনার সময় যেটা প্রত্যক্ষদর্শীর বিবরণ অনুযায়ী আমরা পেয়েছি যে গাড়িটা ব্যবহার করেছিল মোটরসাইকেল, যে আরটিআর মোটরসাইকেল, সেই মোটরসাইকেলটা উদ্ধার হয়েছে। সেই মোটরসাইকেলটা তারা নিয়ে ঘোরাঘুরি করছিল এই দুজন, তাদের পজেশন থেকে আমরা মোটরসাইকেলটি উদ্ধার করি। এই কেসে আরও যারা জড়িত আছে তাদের খোঁজে আমাদের তল্লাশি চলছে।
বলছি স্যার, এই ঘটনার দিন এরা কি সঙ্গে ছিল?
হ্যাঁ, এরা সঙ্গে ছিল। এরা কয়েকটা গাড়িতে করে এরা এটা রেকি করেছিল এবং এলাকার চারপাশে ঘোরাঘুরি করছিল এবং যে গাড়িটা অ্যাকচুয়াল সিনে আমরা দেখতে পেয়েছি সেইটা হচ্ছে এই আরটিআর মোটরসাইকেলটি।
ওদিন গুলিকাণ্ডের দিন কতজন তাও উপস্থিত ছিল, কতজন জানা গেছে মানে এই দুষ্কৃতীদের সঙ্গে?
এটা জানা গেছে, আমরা জানতে পেরেছি পুরো কারা কারা জড়িত ছিল এবং কতজন ছিল, সেটা তদন্তের স্বার্থে এখনই আমরা জানাচ্ছি না, কারণ এখনও অনেকেই বাইরে রয়েছে বা যারা এর সাথে জড়িত রয়েছে তাদের খোঁজে আমরা তল্লাশি চালাচ্ছি। অনেকেই অন্য রাজ্যে বা অন্য জেলাতে তারা এখন শেল্টার নিয়েছে, তাদের খোঁজ আমরা চালাচ্ছি।
এদের সঙ্গে অমরের কি সম্পর্ক, মানে কেন তারা এরকম ইসে করলো?
এটা পুরনো শত্রুতা রয়েছে।
বলছি, আজকেও অস্ত্র কয়টা কি উদ্ধার হয়েছে স্যার?
না, আপাতত এই একটা গাড়ি এবং একটি অস্ত্র উদ্ধার হয়েছে, বাকি আপনাদেরকে আমরা আরও ডেভেলপমেন্ট যা আছে পরে জানাবো।
বলছি, এর আগে যে অস্ত্রটা ছিল সেটা থেকে গুলি চালানো হচ্ছে, এটার থেকেও কি গুলি চলেছে এই অস্ত্র?
আমরা এটা এবার ফরেন্সিক পরীক্ষা করেই বলতে পারবো কোনটা থেকে গুলি চলেছে বা যে গুলিটা ব্যবহার হয়েছে সেটা কোন অস্ত্র থেকে ব্যবহার হয়েছে। আপাতত দুটি অস্ত্র উদ্ধার হয়েছে, গতকাল একটা আগের দিন বিনয় রায়ের থেকে পাওয়া গেছে।
এই আর্মসটা কি আর্মস স্যার?
এটা 9 mm পিস্তল।
কোনো কি গুলি,
তার সাথে 4 রাউন্ড অ্যামুনিশনও আমরা পেয়েছি। আমরা এগুলো ফরেন্সিক ইয়ে করব, আমরা ব্যালিস্টিক এক্সপার্টের কাছে একটা ওপিনিয়ন নেব যে কোন গুলি থেকে এটা ব্যবহার হয়েছে।
তা এরা অন্যরা তো পালিয়ে গেছে, এরা দুজন আলিপুরদুয়ারেই ছিল। তো এটা কি এরা কি মানে এতটাই কনফার্ম ছিল যে পুলিশ ওদের ট্রেস করতে পারবে না, এরকম কোনো মানে নিজেরই কনফিডেন্স ছিল বা কিছু?
সেটা তারাই বলতে পারবে, এটা আমরা জানি না। আমরা তদন্ত করছি, আমরা যেখান থেকে পাচ্ছি তাদের ধরছি।
স্যার, এদের দুজনের পরিচয় কি?
এদের ব্যাকগ্রাউন্ড বা পরিচয় কি, মানে এরা কি?
এদের দুজনের পরিচয়টা কি, মানে এরা কি করতো?
এরা টুকটাক কাজবাজ করে এই আর কি, খুব বেশি কিছু না।
পুরোনো কোনো ক্রাইম রেকর্ড, ক্রিমিনাল কিছু?
হ্যাঁ, পুরনো ক্রিমিনালিটি আছে, অনেকেরই আছে।
মানে এর আগে কোনো ক্রাইম,
বিনয় রায়ের পুরনো ক্রিমিনালিটি আমরা পেয়েছি, অন্যান্যদেরও পেয়েছি। এগুলো আস্তে আস্তে আমরা জানাবো, আমরা কোর্টকে জানাবো,
এদের এদের কোনো ইতিহাস আছে ক্রাইমের?
আমরা কোর্টকে এগুলো জানাবো। ক্রাইমের ইতিহাস আছে, প্রত্যেকেই সাথে কিছু না কিছু ক্রিমিনালিটি আছে,
এরা কোথাকার বাসিন্দা? এরা সব সেখানকার বাসিন্দা।
বলে দিচ্ছি সেটা,
বা এরা তো প্রত্যক্ষভাবে ছিল, পরোক্ষভাবেও কেউ থাকতে পারে বলে মনে হচ্ছে?
ওটাও বলে দিচ্ছি যে কারা পিছনে আছে, আমরা খুঁজে দেখছি। Thank you.